আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আপনার পুরুষরা তো তাদের আত্মীয় স্বজনের জন্য মারা গেলে কবর জিয়ারত করতে পারে, কিন্তু মহিলারা পারে না। এখন তারা যেই আপনার মৃতের জন্য যে জানাজার যে দোয়া বা অন্যান্য মৃতের জন্য যে দোয়াগুলো করে পারে, ওইগুলা কিভাবে পড়বে? কি নামাজের সালাম ফেরানোর আগে, না নামাজের সালাম ফেরানোর পরে, বা এমনি জিকির আজকার যেভাবে করে এভাবেও করা যাবে?
জি,
আম্মু। আসসালামু আলাইকুম।
প্রশ্ন করছেন প্রশ্ন করছেন যে মহিলারা যেহেতু কবর জিয়ারত করতে পারেন না, আর এটি হচ্ছে সঠিক, মহিলারা মোটেই কবর জিয়ারত করতে পারেন না। হ্যাঁ, মাঝে মধ্যে ধৈর্যের সাথে সেখানে গিয়ে কান্নাকাটি করলো না, এইরকম যদি হয় তারপরও কবর জিয়ারত করতে পারবে না। তবে কবরের পাশ দিয়ে রাস্তা আছে, কবরস্থানের পাশ দিয়ে অথবা কবর পাশ দিয়ে রাস্তা আছে, আর সেখান দিয়ে কোন কাজে যাচ্ছে, আর যদি দোয়া পড়ে নাই তাহলে সেটা জায়েজ, শরীয়ত সম্মত। কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মর্মে, তখন তাকে দোয়া শিখিয়েছেন, দোয়া শিখিয়েছেন আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। কিন্তু উদ্দেশ্য করে, কবর উদ্দেশ্য করে মহিলারা কবর জিয়ারত করতে যাবেন না, এটি হচ্ছে সঠিক ফতোয়া। যদিও আরেকটি ফতোয়া হচ্ছে যে যদি ধৈর্য ঠিক থাকে আর সেখানে কান্নাকাটি না করে বা শিরক বেদাতের আশঙ্কা না থাকে, তাহলে মাঝে মধ্যে যদি একেবারে নিকটাত্মীয় হয় তাহলে যেতে পারে, যেমন শেখ আলবানী বলছেন। কিন্তু তার চাইতে আরেকটি মত শেখ বাস অন্যান্যরা যেটা বলছেন যে না, লান আল্লাহ জাওয়ারাতিল কবর জায়রাতিল কবর, কবর বেশি জিয়ারত করুক আর কম জিয়ারত করুক, মহিলাদের উপর কবর জিয়ারত করলে লানত রয়েছে, এটা সবাইকে শামিল, আর সতর্কতা অবলম্বন করা উচিত। এখন থাকলো আমরা যখন বলছেন যে বোনেরা আমরা যখন কবর জিয়ারত করতে পারছি না, তাহলে সেই জানাজার দোয়া যদি দেখা যায় যে কোনো মসজিদে, যেমন হারমাইন শরীফ মক্কা মদিনাতে, অথবা এমন কোন মসজিদে জানাজা হচ্ছে, আর সেই জানাজায় আপনারা পিছনে পুরুষদের পিছনে মহিলারা আছেন, তাহলে জানাজায় শরীক হয়ে যেতে পারে, আর সেখানে এই দোয়া পড়লেন, এটা একটা। আর সাধারণত দেশে এটা হয় না, কারণ হানাফিদের মসজিদে তো জানাজা বা জায়েজ নয়, হানাফি মযহাবে মসজিদে জানাজাই জায়েজ নয়, যদিও সাহাবায়ে কেরামদের একাধিক সাহাবায়ে কেরামদের মসজিদে মসজিদ নবীতে জানাজা হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত। না হানাফি মযহাবে এটা, যার ফলে মসজিদে জানাজা ঢোকাইতে দিবে না, জানাজা পড়তে দিবে না হানাফি। তো এখন ওই সব সমাজে বাস করছেন। যাই হোক, আর তারপরে মাঠে যেখানে কবরস্থান, যেখানে কবর দিবে তার আশেপাশে সেখানে জানাজা পড়ে নিলে বেশি ভালো। যাই হোক, এখন কথা হচ্ছে এই দোয়াগুলি কখন পড়বেন মাইয়াতের জন্য, যে কোনো সময় পড়তে পারেন। আপনার আসল প্রশ্নের উত্তর হচ্ছে যে কোনো সময় পড়তে পারেন, সালাতের ভিতরে পড়তে পারেন, সেজদায় আল্লাহুম্মা গফির লাহাইয়ানা ওয়া ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, নিয়ত করলেন যে আমি আমার মা বাবা মৃত দাদা দাদি এদের জন্য দোয়া করছি, মুসলিম মুমিন মুমিনাত সবার জন্য দোয়া করছি। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহু ওয়াআফিহিম ওয়াআফু আনহুম। জি, আবার আত্তাহিয়াত দুরূদের পরে সালামের আগেও করতে পারেন, এই দুটো ক্ষেত্র সালাতের ভিতরে নামাজের ভিতরে দোয়ার ক্ষেত্র দুটো করতে পারেন। আর যদি মনে করেন মাঝে মধ্যে আমি ফরজ বা সুন্নতে সালাম ফেরার পরে আমি দোয়া করবো, তাও জায়েজ আছে, পাবন্দির সাথে নয়, ফরজের পরে। কিন্তু কখনো ফরজের পরে কখনো সুন্নতের পরে, সব সালাত শেষ হলো আমি এমনি হাত উঠিয়ে দোয়া করব আমার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনদের জন্য, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা ইলা আখিরি, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। দোয়ার জন্য কোনো নির্ধারিত সময় নেই, যে কোনো সময় চলতে ফিরতে কাজকর্ম করতে দোয়া করতে পারেন। রব্বির রহমা কামা রব্বায়ানি সগীরা, যে কোনো দোয়া করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো নিজের জন্য, জীবিতদের জন্য, মুসলিম ভাই বোনদের জন্য, মুমিন মুমিনাতের জন্য, সারা বিশ্বের জীবিত মৃত সকলের জন্য যে কোনো সময় দোয়া করতে পারেন। জি।